দাঁতগুলা ঘষি ঘষি যে ক্ষয় করে ফেললি। দাঁত তো অনেক ঘষা হলো, আবার দেহটা ঘষো। সাত দিন চান করানি মনে আছে তো সে কথা? এবার তো তোর গায়ের গন্ধে ঘরের ইঁদুর গুলো মরে গেল।
মা, তুমি এখনকার সিস্টেম জানোই না।
এই তোর কিসের সিস্টেম?
এখনকার বিজ্ঞানী শ্রী শীতল চন্দ্র নাগ মহাশয় বলেছেন, শীতের মধ্যে রোজ রোজ স্নান করলে দেহের ভালো জীবাণু নষ্ট হয়ে যায়।
দেখি তো তোর কোন বিজ্ঞানী কি বলছে। এই থাম থাম, পালাচ্ছিস কোথায়? আজকে চান না করছিস তোকে ঝেঁটা পিটা করবো।
ওদেরকে জানতে দিলে হবে না, আমি সাত দিন স্নান করিনি। ও গেছে।
रुको जरा, सबर करो।
কিসের তো গন্ধ রে! থু, এ তো শালা মরা পচার চাইতেও খারাপ গন্ধ রে।
এই তো অন্নপ্রাশনের ভাত উঠে আসবে না।
रुको जरा, सबर करो।
এই ছুরা হার পর থেকে মরা পচা গন্ধ বেড়াচ্ছে।
এই শালার গাটা শুইকি দেখ তো কতদিন স্নান করেনি। শালা কি নিচ্ছিলি, কতদিন স্নান করেনি?
আমার নিজের গায়ের গন্ধে নিজেরই বমি চলে আসে, আজ চান করতেই হবে। মা, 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 মা,
এই কি রে, এত সাড়ে মধ্যে চালাচ্ছিস কেন?
আজকে যাই হয়ে যাক আমি চান করবো। তেল সাবান দাও।
থাম বাবা, আনছি।
এসব কি?
আমার ছেলে এতদিন পরে স্নান করবে, একটু বরণ করে নি।
তুমি আমাকে আশীর্বাদ করো মা, আমি যেন বেঁচে ফিরে আসতে পারি।
আমি তোকে আশীর্বাদ করি বাবা, তুই এই যুদ্ধে জয়ী হয়ে আয়।
रुको जरा, सबर करो।
হেই মা গঙ্গা, এই জল দেবতা, আমাকে রক্ষা করো, আমি তোমায় স্মরণে আছি।